একসময় রাজনৈতিক মিত্রদের বিরুদ্ধে নির্বাচনের আগে পরিস্থিতি ঘোলাটে করার অভিযোগ তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনার মতো কিছু রাজনৈতিক দলও বিএনপির বিজয় ঠেকাতে নানা শর্ত আরোপ করছে। কোনো দলের নাম উল্লেখ না করে তারেক রহমান পরামর্শ দেন জনপ্রতিনিধি হতে পিআর নয়, জনগণের মুখোমুখি হওয়ার। জন্মাষ্টমী উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময়কালে ধানের শীষের পক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের সহযোগিতা চান তারেক রহমান।
জন্মাষ্টমী উপলক্ষে বরাবরই হিন্দু ধর্মাবলম্বীদের জন্য শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান করে বিএনপি। গত দেড় দশকের তুলনায় দলটির এবারের আয়োজন ছিল বড়সড়। সারা দেশ থেকে আসা সনাতন ধর্মাবলম্বীদের সাথে বৃহস্পতিবার রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে শুভেচ্ছা বিনিময় করেন বিএনপির শীর্ষ নেতারা।
অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশের অস্তিত্ব রক্ষায় অতীতের বিভেদ ভুলে হিন্দু ধর্মাবলম্বীদের ঐক্যবদ্ধ হতে হবে।
আজকে একটা প্রচ্ছন্ন একটা প্রচেষ্টা আছে ৭১কে ভুলিয়ে দেওয়া, এক ধরনের উগ্রবাদ মাথা চাড়া দিয়ে উঠছে। এই উগ্রবাদকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না বন্ধুগণ।
বক্তব্যের শুরুতেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্মরণ করেন জুলাই অভ্যুত্থানে নিহত রিয়া গোপসহ সনাতন ধর্মাবলম্বী শহীদদের।
শুভশীলের আত্মত্যাগকে শ্রদ্ধার সঙ্গে আমি স্মরণ করছি আজ।
আগামী নির্বাচনে সনাতন ধর্মাবলম্বীদের কাছে সমর্থন ও সহযোগিতা চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আপনাদের সমর্থন এবং আপনাদের সক্রিয় সহযোগিতা চাই। দল, মত, ধর্ম, দর্শন যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, কিন্তু নিরাপত্তা পাবার অধিকার সবার।
স্বৈরাচার মুক্ত দেশে জনগণের ভোটাধিকার নস্যাৎ করতে কিছু কিছু রাজনৈতিক দল দাবির নামে অপকৌশলের পথ বেছে নিয়েছে বলেও অভিযোগ করেন তারেক রহমান।
যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে, যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শর্তের বেড়াজালের আশ্রয় নিচ্ছেন, যারা আসন্ন নির্বাচনকে সামনে রেখে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা করছেন, এর মাধ্যমে আপনারা হয়তো নিজেদের অজান্তেই গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছেন। সরকারে প্রতিনিধিত্ব করতে চাইলে অবশ্যই তাদেরকে জনগণের রায় অর্জন করা জরুরি।
তারেক রহমান আশা করেন বাস্তবতার আলোকে এক সময়ের রাজনৈতিক মিত্ররা শর্ত ছেড়ে সমাধানের পথে আসবেন।
প্রতিটি ইস্যুই সময়ের সাথে সাথে সুন্দরভাবে সমাধান হয়ে যাবে বা সমাধান।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।